Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাটাবাটির ঝামেলা ছাড়াই শিম আলু টমেটোর ভর্তা রেসিপি। এভাবে ভর্তাটি বানালে খেয়ে সবাই অবাক হয়ে যাবে। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। ভর্তাটি তৈরি করার জন্য এখানে আমি অল্প পরিমাণে শিম নিয়ে নিলাম। প্রথমে শিমের আঁশগুলো ফেলে দিয়েছি, এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি প্যানের মধ্যে নিয়ে এরপর এক কাপ পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রথমে শিমটাকে একটু সিদ্ধ করে নিব। শিমটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, এটা আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। এ ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর পাঁচটা শুকনো মরিচ প্রথমে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। একই তেলে আমি দুটো আলু একটু পাতলা পাতলা করে আর চাকা চাকা করে কেটে নিয়েছি। এরপর সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া, সামান্য লাল মরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। আলুগুলো এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর অল্প আলু বেঁচে ছিল, এগুলো দিয়ে দিলাম পাশে। এক পাশে একটা টমেটো, এটাকেও চাকা চাকা করে কেটে দিয়েছি। এর মধ্যে সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া ছিটিয়ে দিলাম। এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা রসুনের কোয়া, দুটো কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি, তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে হালকা একটু ছটে করে নিয়েছি। কাঁচামরিচ আর রসুনটা একটু হালকা ভাজা হয়েছিল, সেজন্য আর একটু ভেজে এরপর নিয়ে নিলাম। একই প্যানে আমি প্রথমে যে শিমগুলো সিদ্ধ করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। সামান্য তেল দিয়ে শিমগুলোকেও ভেজে নিয়েছি। এখন আমি ভর্তাটা তৈরি করব। প্রথমে শুকনো মরিচগুলো নিয়ে নিলাম, সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো মরিচগুলোকে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি আলুগুলোকেও হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। সেমভাবে এখন টমেটোটাকেও হাত দিয়ে ম্যাশ করে নিব। এখন শিমগুলো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। একে একে সবগুলো হাত দিয়ে আমি ম্যাশ করে নিব। এখানে বাটাবাটির কোনো ঝামেলা নেই। হাত দিয়ে একে একে সবগুলো ম্যাশ করে নিয়েছি। বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার পরে আবার একটু সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে সামান্য লবণ কম হয়েছিল, সেজন্য আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে সবগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল বাটাবাটির ঝামেলা ছাড়াই শিম আলু টমেটোর ভর্তা রেসিপি। এভাবে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।